নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প হর্ষ ডাক্তার। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আমার জন্মভূমি মণিহারি গ্রামে একদা হর্ষ ডাক্তার আসিয়াছিলেন। আমার বাবা মণিহারি হাসপাতালের ডাক্তার ছিলেন। তিনি কয়েকদিনের জন্য ছুটির দরখাস্ত করিলে হর্ষবাবু সদয় হইতে আসেন বাবার অবর্তমানে হাসপাতালের ভার লইবার জন্য। আমি মনে করি তাহার পদধূলি স্পর্শে মণিহারি গ্রাম পবিত্র হইয়াছিল। মণিহারির লোকেরা তাহাকে চেনে না। তিনি মাত্র সাত দিনের জন্য আসিয়াছিলেন। অমন রিলিভিং ডাক্তার কত আসিয়াছেন গিয়াছেন, লোকের মনে কেহ দাগ কাটে নাই। আমার মনেও হয়তো কাটতেন না, কিন্তু দৈবৎক্রমে তাহার শেষ জীবনে তাহার সহিত ঘনিষ্ঠতা লাভের সৌভাগ্য আমার হইয়াছিল। ডাক্তারি পাশ করিয়া আমি সেখানে প্রাইভেট প্র্যাকটিস করিবার জন্য বসি। সেখানেই হর্ষবাবু রিটায়ার করিবার পর প্র্যাকটিস করিতে বসিয়াছিলেন। কিছুদিন পরেই আলাপ হইল এবং কথাসূত্রে যখন বাহির হইয়া পড়িল যে আমার বাল্যকালে মণিহারি গ্রামের বাবার জায়গায় তিনি সাত দিনের জন্য কাজ করিতে গিয়াছিলেন, তখন তিনি এমন উচ্ছ্বসিত সদয়ে আমাকে আহ্বান করিলেন যে আমি অবাক হইয়া গেলাম। তিনি একেবারে সোজা আমাকে অন্দরমহলে লইয়া গিয়া হাঁক দিলেন, ওগো শুনছ, মণিহারি হাসপাতালের ডাক্তারবাবুর ছেলে এখানে প্র্যাকটিস করতে এসেছে। কি সুন্দর ছেলে দেখো, বসো বাবা বসো। একটি হাতল ভাঙা চেয়ারে বসিলাম। একটু পরেই তাহার গৃহিণী একটি দুইটি সন্দেশ ও জল আনিয়া দিলেন। স্ত্রীর মাথায় আধ ঘোমটা, পরিধানের শাড়িটি আধ ময়লা। চা করো, চা করো, আমাকেও এক কাপ চা দিও বুঝলে। গৃহিণী মুচকি হাসিয়া চলিয়া গেলেন। দেখিলাম ডাক্তারবাবুর অনেকগুলি ছেলে মেয়ে, দুইটি অবিবাহিতা মেয়েও কাছাকাছি ঘোরাফেরা করিতেছিল। তাহাদের মধ্যেই একজন আমাদের চা আনিয়া দিল। প্রণাম করো, এইটি আমার মেজ মেয়ে। বড়টা একটু কুনো গোছের, সাধ্যপক্ষে কারোর সামনে বেরোতে চায় না, শৈলীকে পাঠিয়ে দে। দিদি তরকারি কুটছে। মেয়েটি চলিয়া গেলে সসংকোচে জিজ্ঞাসা করিলাম, কটি ছেলে মেয়ে আপনার? হয়েছিল এগারোটি, তিনটি মারা গেছে, আটটি আছে। এদেরও শরীর ভালো নয়, সব ক্লিনিক ডিসিস্টিডস।
কি করব বলুন, চিকিৎসার ত্রুটি করিনি, কিন্তু সারতে চায় না। এরা ঠিক ঠিক ওষুধও খায় না। আমাদের শাস্ত্র অনুসারে যেসব পথ্য দেওয়া উচিত তাও সবসময় জোটাতে পারিনি, সুতরাং সারছে না। সব কটারই হাড় চিরচিরে, গলার কণ্ঠা বেরিয়ে পড়েছে। কি করব বলুন? সন্দেশ দুটি শেষ করিয়া জলটা খাইয়া ফেলিলাম। ঘরের ভিতর গুড়ের সন্দেশ খুব ভালো লাগিল। পকেট হইতে রুমাল বাহির করিয়া হাত মুছ মুছিতে মুছিতে হর্ষবাবু চিৎকার করিয়া উঠিলেন, এখানে একটা গামছা বা তোয়ালে নিয়ে আসিসনি? কি যে তোদের আক্কেল! তাড়াতাড়ি বললাম, না না, তোয়ালের দরকার নেই। আপনার দরকার নেই তা জানি, কিন্তু এদের তো একটা খেয়াল থাকা উচিত। একটু পরেই ডাক্তারবাবুর বড় মেয়ে শৈলবালা দুই কাপ চা লইয়া কুণ্ঠিত মুখে প্রবেশ করিল। মেয়েটি সত্যিই রোগা, রং কালো, দেখিতে সুশ্রী নয়, তবে সারা দেহে আসন্ন যৌবনের একটা কমনীয়তা আছে। চা দিয়েই সে চলিয়া গেল। ডাক্তারবাবু চায়ের একটি চুমুক দিয়া উৎসুক নেত্রে আমার মুখের দিকে চাহিয়া রহিলেন। আমি চুমুক দিবার পর জিজ্ঞাসা করিলেন, কেমন লাগছে চাটা? ভালোই তো। মোটেই ভালো নয়, অতি রাবিশ চা। এই স্যান্ডেলের দোকানে থেকে কিনেছি, ওজন কম দেয়, জিনিস অতি খারাপ, দাম বাজারের থেকে বেশি, তবুও এর দোকান থেকেই কিনি, কারণ ও বাঙালি, ম্যাট্রিক পাশ করতে পারেনি, কোথাও চাকরি জোটেনি, পরের কাছ থেকে চেয়ে আনা খবরের কাগজ পড়ে কাঁকড়ার মতো হাত পা নেড়ে ডাক্তার উকিল উজির মারে। অসংখ্য দোষ, তবু ওর দোকান থেকেই কিনি, কারণ ও বাঙালি। হর্ষ ডাক্তার ক্রোধ ভরে ডিশে ঢালিয়া ঢালিয়া চাটা এমনভাবে খাইতে লাগিলেন যেন ঔষধ খাইতেছেন। তাহার পর বলিলেন, ওর ঠিক দোষও নেই, বাজারে সব চাই খারাপ, আট টাকা পাউন্ডের নিচে ভালো চা পাওয়া যায় না, কিন্তু তা কেনার সামর্থ্য নেই। তাহার পর বলিলেন, এই মহা ভুল করেছি সর্বশান্ত হয়ে বাড়িটা কিনে। মনে হলো শেষ বয়সে মাথা গোঁজার একটা জায়গা হবে। প্র্যাকটিস যদি ঠিক থাকতো তাহলে শেষ পর্যন্ত হয়তো সামলে যেতাম। মেয়ের বিয়ের খরচ, ছেলেদের পড়বার খরচ রোজগার করেই ফেলতাম হয়তো। কিন্তু হঠাৎ চারিদিকেই ডিপ্রেশনে চলে যাই। লোকের হাতে টাকা নেই, ডাক্তার থাক ডাকতে কোথা থেকে? যারা ডাকছে তারা ফি দিতে পারে না, অনেক সময় ওষুধ কিনতেও পারে না। ডাক্তারবাবু বড় মেয়েটি একটি ডিশে করিয়া কিছু ভাজা মশলা দিয়ে গেল। তিনি ভাজা মশলা মুখে ফেলিয়া আবার বলিতে লাগিলেন, তার উপর এক কাল ব্যাধি শরীরে ঢুকছে, প্র্যাকটিস করার সামর্থ্য কমে আসছে ক্রমশ।
কি ব্যাধি? রেনাল কলিক। যখন হয় তখন কাটা পাঁঠার মতো ছটফট করি, মরফিন নিতে হয়। চুপ করিয়া রহিলাম। তাহার পর জিজ্ঞাসা করিলাম, আপনার মেয়েরাই বুঝি বড়? হ্যাঁ, সংসারের ভার নেবার মতো ছেলে কেউই তৈরি হয়নি এখনো। বেশি বয়সে বিয়ে করেছিলাম, প্রথম গোটাকতক মেয়েই হয়ে গেল, তারপর ছেলে। বড় ছেলে ক্লাস সিক্সে পড়ে। একটি মেয়েরও বিয়ে দেননি? দিতে পারিনি। এই তো চেহারা দেখলেন, কারোর পছন্দ হয় না। একজনের পছন্দ হয়েছে, সে নগদ দশ হাজার টাকা চায়। কোথায় পাবো বলুন? সুতরাং যা হওয়ার হবে। এই স্ক্রুজেই ধরে দার্শনিক হয়ে বসে আছি। এইভাবে হর্ষ ডাক্তারের সহিত সেদিন পরিচয় শুরু হইয়াছিল, তারপর ক্রমশ গাঢ়তর হইয়াছে। কলিকের ব্যথা হইলে এখন আমি গিয়া তাহাকে রাত্রে মরফিন ইঞ্জেকশন দিয়ে আসি। আমি যদি তাহার স্বজাতি হইতাম তাহা হইলে আমি তাহার বড় মেয়ে শৈলীকে বিবাহ করিয়া তাহার ভার কিছু লাঘব করিতাম। অসবর্ণ বিবাহে আমার আপত্তি ছিল না, কিন্তু হর্ষবাবুর ছিল। তিনি কথায় কথায় একদিন বলিয়াছিলেন, তুমি যদি আমাদের স্বজাতি হতে তাহলে তোমার সঙ্গে শৈলীর বিয়েটা অনায়াসে হতে পারত, কিন্তু তুমি ব্রাহ্মণের ছেলে, আমি বৈদ্য। আমি হাসিয়া উত্তর দিয়াছিলাম, অসবর্ণ বিবাহ তো আজকাল প্রায়ই হয়, তা জানি, কিন্তু তোমার বাবা মা বেঁচে আছেন, তাদের মনে কষ্ট দিতে চাই না। তাছাড়া এসব ব্যাপারে চিরাচরিত পথ ত্যাগ করতে ভয় হয়। যারা ত্যাগ করেছে তারা সেই দেখি প্রায় অসুখী। অবশ্য এর থেকে কিছু প্রমাণিত হয় না। যারা অসবর্ণ বিবাহ করেনি তাদের মধ্যেও অনেক অসুখী আছে। কিন্তু তোমার বাবা মার মনে কষ্ট দিয়ে কিছু করতে চাই না। যে পাত্রটি দশ হাজার টাকা চেয়েছিল তারও এখনো বিয়ে হয়নি। আবার চিঠি লিখেছে তাদের, লিখেওছি তাদের। বাড়িটা বাঁধা দিয়ে কিছু টাকা জোগাড় করতে হয়ে যাবে। আমার এক ধনী রোগী আশ্বাস দিয়েছেন হয়ে যাবে বলে। তখন বোধ হয় রাত্রি একটা। হর্ষবাবুর চাকরের ডাকে ঘুম ভাঙিয়া গেল। শিগগিরই চলুন বাবু, কলিকের ব্যথায় ছটফট করছেন। তাড়াতাড়ি গেলাম। ডাক্তারবাবু বলিলেন, তোমার ব্যাগে মরফিনের একটা নতুন প্যাকেট আছে, তার থেকে একটা অ্যাম্পুল বার করে নাও। ব্যাগ খুলিয়া দেখিলাম নামজাদা এক কোম্পানির আনকোরা নতুন এক প্যাকেট রহিয়াছে। তাহা হইতে একটি অ্যাম্পুল বাহির করিয়া ডান হাতের উপরের দিকে ডলটয়েডস মাসলের উপর ইঞ্জেকশনটি দিলাম, দিয়াই চলিয়া আসিলাম। মরফিন দিলেই উনি ঘুমাইয়া পড়েন। আশা করিলাম সেদিনও পড়িবেন, কিন্তু ঘণ্টাখানেক পর আবার তাহার চাকর আসিয়া ডাকাডাকি শুরু করিল, বাবুর যন্ত্রণা কমেনি, সেখানে ইঞ্জেকশন দিয়েছেন, সেখানটা খুব ব্যথা করছে, আপনি আরেকবার চলুন। গেলাম। হর্ষবাবু বলিলেন, ওহে, এ যে হিতে বিপরীত হলো দেখছি, কলিক কিছু কমেনি, হাতটাও ব্যথা করছে, তুমি হাতে আরেকটা দিয়ে দাও, ওতে মরফিনের স্ট্রেঞ্জ বোধ হয় কম আছে।
এত তাড়াতাড়ি উপরিউক্ত মরফিন দেওয়া অনুচিত, তাই একটু ইতস্তত করিতেছিলাম। কিন্তু হর্ষবাবু ধমকাইয়া উঠিলেন, আরে দিয়ে দাও, দিয়ে দাও, মরফিন নেওয়ার অভ্যাস আছে আমার, কিছু হবে না। দিয়া দিলাম। ঘণ্টাখানেক পরে চাকরটা আবার আসিয়া ডাকাডাকি করিতে লাগিল, ব্যথা কমেনি, কিছুই কমেনি, আরও বেড়েছে, আপনি শিগগিরই আসুন। গিয়া দেখিলাম ডান হাত বাঁ হাত দুটোই বেশ ফুলিয়া উঠিয়াছে, লালও হইছে বেশ। মরফিন ইঞ্জেকশন আগেও অনেক দিয়েছি, কিন্তু এরকম অভিজ্ঞতা কখনো হয় নাই। মরফিনের পথে না গিয়া এবার অন্য পথে হর্ষবাবুর চিকিৎসা করিলাম। ভগবানের দয়ার সুফলে ফলিল। দুই হাতের ফলেটা কিছুটা কমিল না, দু হাতেই অ্যাবসেসের মতো হইয়া মাংস পচিয়া বাহির হইতে লাগিল। হর্ষবাবু প্রায় মাসখানেক শয্যাগত রহিলেন এবং তাহার হাত দুইটি একেবারে অকর্মণ্য না হইলেও বেশ দুর্বল হইয়া পড়িল। আমি বেশ লজ্জায় পড়িয়া গেলাম। হর্ষবাবু হয়তো ভাবিতেছেন আমি ইঞ্জেকশন দিবার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করি নাই, তাই দুর্ঘটনাটি ঘটিয়াছে। হঠাৎ একদিন আমার সন্দেহ হইল, ইঞ্জেকশনের ওষুধের মধ্যে কোনো গোলমাল নাই তো? একটি অ্যাম্পসুল বাহির করিয়া কেমিক্যাল এক্সামিনের জন্য পাঠাইয়া দিলাম। উত্তর যাহা আসিল তাহাতে অবাক হইয়া গেলাম। অ্যাম্পসুল মরফিন নাই, আছে সাইট্রিক অ্যাসিড। অবিলম্বে সে কোম্পানি কর্তাকে চিঠি লিখিলাম। কেমিক্যাল এক্সামিনারের সার্টিফিকেটের নকল এবং তাহাদের প্যাকেটের নম্বর পাঠাইয়া দাবি করিলাম, অবিলম্বে যদি খেসারতের ব্যবস্থা না করেন আপনাদের নামে মোকদ্দমা করিব। কর্তা তার যোগে জানাইলেন, হর্ষবাবুকে লইয়া চলিয়া আসুন, আপনারা যাহা বলিবেন তাহাতেই আমরা রাজি হইব। হর্ষবাবুকে বলিলাম, চলুন শৈলীর বিয়ের টাকা আদায় করে আনি। হ্যাঁ চলো, ভগবান দয়া করেছেন। কোম্পানির কর্তা আমাদের রাজ সমাদরে অভ্যর্থনা করিলেন, বলিলেন, আমাদের অনিচ্ছাকৃত ত্রুটির জন্য আপনার যে কষ্ট হয়েছে তার জন্য আমরা বিশেষ লজ্জিত। এ পাপের প্রায়শ্চিত্ত হয় না। আপনারা খেসারত স্বরূপ যা চাইবেন তা আমরা এক্ষুনি দিয়ে দেব। তবে একটি অনুরোধ আছে, কথাটা যেন জানাজানি না হয়ে যায়। আমরা পরামর্শ করিবা করিয়াই গিয়াছিলাম। হর্ষবাবু পনেরো হাজার টাকা দাবি করিলেন। ম্যানেজার ভুরু কুঞ্চিত করিয়া ক্ষণকাল ভাবিলেন, তারপর পনেরো হাজার টাকার একটি চেক লিখিয়া দিলেন। সবিনয়ে আর একবার দিলেন, অনুগ্রহ করে কথাটা গোপন রাখিবেন। আমরা আপিস হইতে বাহির হইয়া কিছু দূরে গিয়াছি, এমন সময় এক নাটকীয় কাণ্ড ঘটিল। ডাক্তারবাবু, ডাক্তারবাবু বলিয়া ডাকিতে ডাকিতে এক ছোকরা আমাদের পিছু পিছু ছুটিয়া আসিল এবং আমরা দাঁড়াইতেই সে হর্ষবাবুর পায়ের উপর উপুড় হইয়া পড়িয়া বলিল, আমাকে বাঁচান ডাক্তারবাবু। হর্ষবাবু সবিষয়ে জিজ্ঞাসা করিলেন, কে আপনি?
আমি প্যাকার, যে প্যাকেট মরফিনের বদলে সাইট্রিক অ্যাসিড পাওয়া গেছে সে প্যাকেট আমি প্যাক করেছিলাম। আমার চাকরি গেছে। আমরা এক ঘর ছেলে মেয়ে, বিধবা মা, বিধবা বৌদি, অপগণ্ড ভাই ভাগনা। আমার এই চাকরির উপর সবাই নির্ভর। আমার চাকরি গেলে এতগুলো প্রাণী মারা যাবে। দয়া করে আমাকে। ছোকরা হাউমাউ করিয়া কাঁদিতে লাগিল। হর্ষ ডাক্তার বিব্রত হইয়া দাঁড়াইয়া রহিলেন খানিকক্ষণ, তাহার পর বলিলেন, আমার সঙ্গে আসুন। আবার আমরা সেই কোম্পানির অফিসে গিয়া ফিরিয়া গেলাম। পথে যাইতে যাইতে হর্ষ ডাক্তার চোখ পাকিয়া বলিলেন, তুমি কি কাণ্ড করেছ তা জানো? আমার দুটো হাতি জখম হয়ে গেছে। আমি কি করব? আমাকে যা প্যাক করতে দিয়েছে আমি তাই প্যাক করেছি। আমার বিত্তেই বাকি। বিশ্বাস করুন, আমি জেনে কিছু করিনি, যা পেয়েছি তাই প্যাক করেছি। অফিসে গিয়া ডাক্তারবাবু ম্যানেজারকে চেকটি ফেরত দিয়া বলিলেন, এই গরিবের চাকরিটি খাবেন না, এটুকুই আমি চাই। আমার যা হবার তা হয়ে গেছে, গরিবের অভিশাপ আর কুড়োতে চাই না। অফিস হইতে গটগট করিয়া বাহির হইয়া গেলেন। পথে আমাকে বলিলেন, thank you, তুমি আমাকে মহত্বটা আস্ফালন করার সুযোগ দিলে বলে। বলিয়া হা হা করিয়া হাসিয়া উঠিলেন। নমস্কার।